অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আজকের আমাদের এই ভিডিওটিকে ক্লিক করার জন্য। তো এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে আগস্ট মাস থেকে কিন্তু পশ্চিমবাংলায় ভোটার আইডি কার্ডের কারেকশন হতে চলেছে, যেটা অলরেডি বিহার রাজ্যে চলছে। এবং তার পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে যে বিহার রাজ্যে ভোটার আইডি কার্ডের কারেকশন চলছে, সেক্ষেত্রে প্রায় ষাট লক্ষেরও বেশি ভোটার আইডি কার্ড ভুয়ো বা বাতিল হিসাবে গণ্য করা হয়েছে। প্রপারলি ডকুমেন্টস না থাকার কারণে বিহার রাজ্যে প্রায় ষাট লক্ষেরও বেশি মানুষের ভোটার কার্ড বাতিল করা হয়েছে। তেমনি সেম প্রবলেম যাতে আমার আপনার সবার সাথে না ঘটে, তার জন্য এই কারেকশন করার আগে পর্যাপ্ত পরিমাণ যে সমস্ত ডকুমেন্টস ম্যান্ডেটরিভাবে প্রয়োজন হচ্ছে, সেই ডকুমেন্টসগুলোকে কিন্তু আপনাদেরকে আগের থেকে কালেক্ট করে নিতে হবে। যেমন রয়েছে লাস্ট যে দু হাজার দুই সালে ভোটার তালিকাকে সংশোধন করা হয়েছে, সেই তালিকার লিস্ট কিন্তু তোমাদেরকে থাকতে হবে। অর্থাৎ ওই তালিকার মধ্যে তোমাদের পিতা মাতা কিংবা ঠাকুরদা কিংবা তোমাদের থাকতে হবে, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম সমস্যা হবে না। আর যদি দেখাবো কিভাবে তোমরা দু হাজার দুই সালের ভোটার তালিকার লিস্ট বাড়িতে বসে অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবে, তার প্রসেস কিন্তু আমরা A to Z step by step live ভাবে তোমাদের সাথে আলোচনা করব। আপনারা সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করবে, তারপরে এইভাবে একটা গুগল ক্রোমের পেজ চলে আসবে। এখান থেকে আপনারা ফার্স্ট যে লিঙ্কটি রয়েছে সে কিন্তু তোমাদেরকে সরাসরি ক্লিক করতে হবে। তো যখনই আপনারা এই লিঙ্কে এসে ক্লিক করবে, তারপরে পেজটি রিলোড হয়ে নতুন পোর্টালটি রয়েছে ভোটার আইডি কার্ডে, সেই পেজটি বা সেই পোর্টালটি কিন্তু তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। তো এই পেজের মধ্যে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যখন তোমরা আসবে, এলে এখানে যেখানে লেটেস্ট নিউজের যে অপশানটি রয়েছে, এই অপশানের মধ্যে একটা পপ আপ শো হচ্ছে অটোমেটিক। তো এই পপ আপের মধ্যে যেখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। তো প্রথম তোমরা এই অপশানে এসে ক্লিক করবে, তারপর নেক্সট আরেকখানি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট বা যে জেলা রয়েছে, তো এক্ষেত্রে আমি তোমাদেরকে জানিয়ে রাখবো এই মুহূর্তে সমস্ত জেলা লিস্ট এখনো আপডেট হয়নি, এক এক করে তো জেলার লিস্ট ধীরে ধীরে আপডেট করা হচ্ছে। সেক্ষেত্রে হয়তো আপনাদের জেলার নামটিও নাও আসতে পারে। তো প্রথমত কিন্তু আমরা দেখে নেবো এখানে কোন কোন জেলা এই মুহূর্তে দেওয়া হয়েছে বা লিস্ট এসছে। প্রথমত রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং তার পাশাপাশি রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া। টোটাল এই মুহূর্তে আমাদের কাছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা থেকে কিছুজন অডিয়েন্স আমাদেরকে কমেন্ট করেছেন এবং সরাসরি আমাদেরকে জানিয়েছেন যে দাদাভাই আমরা দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা, তো আমরা কিভাবে আমাদের এই লিস্টটিকে ডাউনলোড করব। তো এখন আমাদেরকে জানিয়ে রাখবো এখনো অবধি তোমাদের জেলার নাম এখনো অবধি আপডেট হয়নি, তার জন্য একটু ওয়েট করতে হবে। যখনই অনলাইনে আপডেট চলে আসবে বা আপডেট হয়ে যাবে তোমাদের জেলার লিস্ট, তখনই কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তো এক্ষেত্রে তোমরা এখান থেকে তোমাদের যে জেলাটি রয়েছে সেই জেলাটিকে এখান থেকে চুজ করে নেবে যে কোনো একটি। তোমরা জেলা অপশানে এসে ক্লিক করবে, তারপরে ওই জেলার মধ্যে তোমাদের অ্যাসেম্বলি যেটা রয়েছে সেই অ্যাসেম্বলিটিকে কিন্তু তোমাদেরকে এখান থেকে চুজ করে নিতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটি চুজ করে নেব। তো যখনই তোমরা অ্যাসেম্বলি অপশানে এসে ক্লিক করবে, তারপরে পেজটি একটু রিলোড হবে। রিলোড হয়ে যাওয়ার পর নেক্সট কিন্তু তোমাদের যে পোলিং সেন্টার রয়েছে বা বুথ নম্বর রয়েছে, এখান থেকে তোমরা তোমাদের বুথ নম্বর অনুযায়ী এখান থেকে ডাউনলোড করে নেবে, কিংবা বুথের যদি নাম জানা থাকে আপনাদের সেই নামটি এখান থেকে ভালো করে নেবে। খুঁজে নেওয়ার পর এখান থেকে ডান দিকে যেখানে আপনাদের ফাইন্ড রো অপশান শো হচ্ছে, এই ফাইন্ড রো অপশানে এসে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। যখন তোমরা ফাইন্ড রো অপশানে এসে ক্লিক করবে, তারপরে পেজে রিলোড হয়ে নতুন আরেকখানি পিডিএফ আকারে তোমাদের যে লিস্ট রয়েছে দু হাজার দুই সালে, অর্থাৎ এইটাই হচ্ছে তোমাদের দু হাজার দুই সালের ভোটার আইডি কার্ডের লিস্ট বা তালিকা। তো এখানে সালে যে সার্ভে লিস্ট রয়েছে সেই সার্ভে লিস্ট অনুযায়ী সবার এক এক করে নামে লিস্ট চলে এসেছে এবং তার সালের ভোটার আইডি কার্ডের লিস্ট ডাউনলোড করাকে নিয়ে ছোট্ট একটি আপডেট। আর আজকের আমাদের এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তার পাশাপাশি আমি আবারও তোমাদেরকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে বিহার রাজ্যে ভোটার আইডি কার্ডের কারেকশন চলছে এবং তার পাশাপাশি আগস্ট মাস থেকে পশ্চিমবাংলায়ও হতে চলেছে। তার জন্য এই মুহূর্তে বিহার রাজ্যে এই ভোটার কার্ড কারেকশনের ক্ষেত্রে প্রায় ষাট লক্ষেরও বেশি ভোটার গ্রাহক যে রয়েছেন ওনাদের কার্ড বাতিল হয়েছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, সময় থাকতে সমস্ত ডকুমেন্টস আপনারা আগে থেকেই কালেক্ট করে নেবেন।